স্ত্রীর মর্যাদা চাই, দেখেন আমি এখনো বলবো স্ত্রীর মর্যাদা চাই, কারণ এতদিন যেহেতু সংসার করে আসছি, কেউ চাইবে না যে তার সংসার সে ছেড়ে দিক। কিন্তু সে যদি আমার সাথে সংসার না করে, আমি তো তার সাথে জোর করে সংসার করতে পারবো না। কিন্তু বাচ্চা তো তার, সে তো চাইলেই বাচ্চাকে বউর সাথে তালাক হয়, বাচ্চার সাথে তার তালাক হয় না।
একটা প্রশ্ন করি।
তাহলে আপনি এই বিভ্রান্ত প্রশ্নগুলো কেন করতেছেন? এটা তো একটা সহজ বিষয়। স্বীকৃতি দিচ্ছে না, স্বীকৃতি দিবে সেজন্যই তো আজকে এখানে আসা।
এখন আপনি কি করবেন? স্বীকৃতি
পালিয়ে গিয়ে বিয়ে করে সে তো ওখানে উল্লেখই ওয়াইফ নাই।
এখন বিষয় হচ্ছে।
সম্মেলন করার কারণটাই হলো যে সে যে বলে বেড়াচ্ছে আমাকে সে ডিভোর্স দিছে, যদি সে ডিভোর্স দেয় তাহলে এতদিন কেন সে আমার সাথে থাকলো? এটা
সেটা তো আপনি একজন আহ, প্রাপ্তবয়স্ক হয়ে আপনার নিজের কাছে তো প্রশ্ন করতে পারেন যে আপনি আহ, কেন তাকে এত সময় দিলেন, যে যেখানে দেখছেন সে আপনার সাথে গড়িমসি করছে, আপনি কেন তাকে সময় দিচ্ছেন?
আমি কেন সময় দিচ্ছি? যেহেতু একদিন হলো আমি তার সাথে সংসার করছি, আমার তো একটা দুর্বলতা এখানে থাকে। আর সে আমার সন্তানের বাবা, সে আমার সন্তানের বাবা। একটা ছেলে একটা মেয়ের কাছে বারবার যেতে পারে, কিন্তু একটা মেয়ে কিন্তু একটা ছেলের, আর সে তো সে তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, সে ছোট একটা বাচ্চা না যে তাকে আমি বুঝাই বা ফুসলাই বা সে আমার সংসার খরচ চালাচ্ছে এরকম কোনো কারণে আমি তাকে তার সাথে সংসার করছি, তাই না?
আপনি
হ্যাঁ, আমাকে প্রশ্ন করতেছেন আমি জেনে শুনে কেন করছি, তার পাপের শাস্তি তো আমি পাচ্ছি, প্রয়োজনে যদি আরো কোনো শাস্তি থাকে আমি সেটার জন্য, কিন্তু সে জেনে শুনে কেন করলো এই প্রশ্নটা অন্তত তাকে করেন।
হ্যাঁ, সেটা
সে জেনে শুনে কেন করলো?
আজকে তো আপনার সংবাদ সম্মেলন করতে যেহেতু এসেছেন সেজন্য আপনাকে প্রশ্ন করা হচ্ছে। তাকে পেলে আমরা সেই প্রশ্নটাই করতাম।
তাকেও করবো।
এই যে আপনার সন্তান বড় হচ্ছে, স্কুলে যখন ভর্তি করবেন তখন কার পরিচয় দেবেন?
এই পরিচয়ের জন্য, যেহেতু সন্তান তার পরিচয় তো তারই হবে, তাই না?
সে তো স্বীকৃতি দিচ্ছে না আপনাকে, আপনার যার জন্য আজকে এখানে এসেছেন।
স্বীকৃতি দিচ্ছে না, স্বীকৃতি দিবে সেজন্যই তো আজকে এখানে আসা।
এখন আপনি কি করবেন? স্বীকৃতি যদি সে তো সরাসরি
না দেয়
সে যদি স্বীকৃতি না দেয় আমি অবশ্যই আইনত সাহায্য নিতে যাব।
এতদিন কেন নেননি? এই পাঁচ বছরে কেন নেননি?
এতদিন নেই নেই কারণ সে তো সবকিছু, কারণ প্রত্যেকটা মানুষকে সুযোগ দেওয়া উচিত। সে বলছে সময় হোক সব হবে, সময় হোক সব হবে, আমাকে একটু সময় দিতে হবে। তো সেই সময়ের অপেক্ষায় ছিলাম। সাথে তো ঝামেলা তো বিয়ের পর থেকে চলতেছে, কিন্তু এখন একদম যে ঝামেলাটা বলতেছেন সেটা মাসখানেক ধরে।
বিয়ের পর থেকে যদি একটা ঝামেলা চলে, একবার বলে একটা সন্তান নষ্ট হয়েছে, তারপরেও আপনি জেনে শুনে কেন সন্তান নিতে গেলেন কিংবা এতদিন কেন কন্টিনিউ করেন?
সে তো বলছে যে সব ঠিক হয়ে যাবে, সে ভালো হয়ে যাবে। কারণ কন্টিনিউ তো একটা, আমি তো গিয়ে তার সাথে কন্টিনিউ করতে পারবো না, সে একজন ছেলে মানুষ। সে বলছে সবকিছু ঠিক হয়ে যাবে, ভুল হয়েছে, এবারের মতন শেষ, এরকম অনেক কিছুই বলছে।
আপনার স্বামীর সাথে কোনো ছবি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
সেই ছবিটা কি দেখানো যাবে?
সে কি সে কি আপনাকে কোনো ব্ল্যাকমেল করার চেষ্টা করছে যে এই ছবি আমার কাছে আছে, গোপনীয় কোনো ভিডিও বা আম, খুবই ঘনিষ্ঠ ভিডিও ভিডিও
এরকম কথা আমার আমার সাথে কিছু বলে নাই। না না, যেটা যে না বলছে সেটা আমি বলবো না। উনি এরকম কোনো কথা আমাকে কখনো বলে নাই।
না মানে আপনাকে থ্রেট দিচ্ছে এই ধরনের কিছু?
থ্রেট দিচ্ছে, ওই যে উনি থ্রেট দিচ্ছে যদি আমি এই বিষয়টা নিয়ে কোনো বাড়াবাড়ি করি, মানে এখনো যেভাবে চলতেছে সেভাবেই চলবে, আমি কোনো কিছু বলতে পারবো না। যেভাবে চলতেছে এভাবে চলবে, এভাবে চললে ভালো, না চললে যদি আমি বেশি বাড়াবাড়ি করি তাহলে আমার সন্তানের স্বীকৃতিও পাবো না। আমার স্বীকৃতি তো নাই, আমার বাচ্চার স্বীকৃতিও পাবো না।
আচ্ছা,
আমার সাথে তালাক একবার না দশবার। সে যদি আজকে বলে যে আমি তোমাকে তালাক দিয়ে দিছি, আমি তার জন্য অবৈধ, কিন্তু সে তো বাচ্চাকে তালাক দিতে পারবে না। আর এটার জন্য আমি ওনাকে জোরও করতে পারবো না যে না তুমি আমাকে তালাক দিও না।
আপনি কি বাচ্চার ভরণ ভরণ পোষণ সহ চাচ্ছেন?
বাচ্চার ভরণ পোষণ প্রায় হলো যে বাচ্চার পরিচয়, ওনার যে আরো তিনটা সন্তান যেভাবে সমাজে বড় হচ্ছে, আমার সন্তানটাও সেভাবে বড় হবে।
কত টাকা কাবিনে বিয়ে করেছে?
দুই লক্ষ।
দুই লাখ। আপনি এই নারী উদ্যোক্তা, আপনার কি ব্যবসা?
আমার হলো ইলেকট্রনিক ব্যবসা। আপনার আমি একটা ইলেকট্রনিক ওয়ালটন ভীষণ মানে বাংলাদেশের পণ্য নিয়ে কাজ করতেছি, ভিগো এরকম বাংলাদেশের পণ্য যা আছে।
এটা কি শুধু অনলাইনে করেন?
না না অনলাইনে না, আমার নিজের শোরুম আছে, শোরুম আছে।
স্টোর আছে?
হ্যাঁ, আমার শোরুমের নাম হলো আল্লাহর দান এন্টারপ্রাইজ, এটা জুরাইন।
হ্যাঁ, আচ্ছা, উম, তো আপনি যদি ওনার সাথে আহ, আইনি লড়াইয়ে যান, আপনি কি আপনার আহ, যে উকিল আছে সেই উকিলের মাধ্যমে করবেন নাকি মানবাধিকার সংস্থা বা এসব
এটা সময়ের উপরে ডিপেন্ড করবে, এটা আসলে নির্ধারিত করে বলা যায় না যে আসলে কাকে দিয়ে কি করব।
এই ধরনের কোনো কেউ আপনাকে কোনো পরামর্শ দিয়েছে কি?
পরামর্শ দিলে আমি বললাম না যে আমি দেখি যে ওনার অনুভূতিটা আজকে কি, উনি কি করতে চায়, এটা সম্পূর্ণ ওনার কার্যকলাপের উপরে ডিপেন্ড করে। কারণ শুধু শুধু মামলা দিয়ে যদি পৃথিবীতে সব হইতো তাহলে মানুষ প্রত্যেক মুহূর্তে মামলা করতো।
আচ্ছা, কিছুক্ষণ আগে বলছিলেন।
যখন আমার বাচ্চার পাসপোর্ট তৈরি করতে গেছি, আমি যেখানে থাকি সেখানে আমি স্থায়ী ঠিকানা দিই। দেওয়ার পরে পাসপোর্ট অফিসে বলতেছে যেহেতু তার বাবা আছে কেন বাবার ঠিকানা দিবেন না? তো বাবার ঠিকানা দিতে গেলে বাবার আইডি কার্ড লাগবে, বাবার পাসপোর্ট লাগবে, বাবার যে বাড়ি সে বাড়ির কারেন্ট বিলের কাগজ লাগবে। তো এগুলো নিয়ে মনে করেন আমি টানা দুই থেকে তিন মাস ভোগান্তিতে ছিলাম, উনি দিবে না দিচ্ছি এরকম করে। পরবর্তীতে ওই যে অ্যাডভোকেট যে সোহাগ স্যার, শিফাতুল ইসলাম সোহাগ স্যার, তো ওনার মাধ্যমে পেপারগুলো আনা হয়। এই যে একটা বিভ্রান্ত, ভবিষ্যতে তো আমার বাচ্চা একটা লেখাপড়া করবে, সে যদি আল্লাহ তাকে হায়াতে বাঁচায় রাখে, তো সেক্ষেত্রেও তো এরকম অনেক কিছুই তার বাবা হিসেবে তার ডকুমেন্টস প্রয়োজন হতে পারে।
এটা তো এটা মানবাধিকার, এটা তো এক ধরনের স্বীকৃতি, মানে কথাই বললাম, এটা বিশাল বড়,
না না, এটা তো এইভাবে হয় নাই, না এটা তো এইভাবে হয় নাই, এটা তো অনেক কষ্ট করে তারপর নিয়ে আসতে হয়েছে,
এটাও কিন্তু বড়।
আচ্ছা আপু, আপনার আপনার কাছে শেষ
যেটা আপনাকে
আপনার আদালতে
প্রশ্ন
হয়রানির শিকার হতে হয়েছে।
গেলে এটা সলিউশন পাবেন,
শেষ প্রশ্ন যেটি সেটা হচ্ছে উনি কি আপনাকে কোনো
অনেক হয়রানি হয়েছে এবং এখনো আমাকে হুমকি দিচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে।
আপনি আদালতে গেলে সলিউশন পাবেন।
আচ্ছা আপু, আপনার কাছে শেষ প্রশ্ন, এ, সেটি হচ্ছে উনি কি আপনাকে কোনো আপনাকে দোষারোপ করছে কিনা কোনো বিষয় নিয়ে বা আহ, অন্য কোনো আহ, পুরুষকে নিয়ে কোনো দোষারোপ করে আপনার থেকে আলাদা হতে চাচ্ছে, এই ধরনের কিছু?
মামলা করতে হবে, মামলা।
না না, এরকম কোনো দোষারোপ সে আমাকে এখনো করে না। তার কথা হলো যে তার বড় ওয়াইফ জেনে গেছে, তার ওয়াইফ জানার কারণে সে এখন আমার সাথে সংসার করতে পারবে না,
এটি হচ্ছে
এটাই ওনার বক্তব্য।
আচ্ছা আপা, এখানে আমার একটা প্রশ্ন আছে।
আচ্ছা, আপ-
আপনি যেহেতু এই রেফারেন্সটা টানলেন, আপনি বলেছিলেন যে আপনার বিয়ের আগে আপনি জানতেন তার স্ত্রী আছে, কোনো একভাবে আপনি জানতেন। তো সে, আপনি যখন তাকে বলেছিলেন, সে বলেছে তার স্ত্রী অক্ষম, সক্ষম না, হ্যাঁ, অসুস্থ।
বা অসুস্থ।
তো এখন এই যে এখন তার স্ত্রী জেনে গেছে, এই কথাটা এখন কেন আসবে, এটা একটু ব্যাখ্যাটা দিন।
এটাই তো কথা, এটা কেন আসে এটা উনি ভালো বলতে পারবে। এটাই তো আমার প্রশ্ন যে এতদিন আমাকে বিয়ে করার আগে তার ওয়াইফ অসুস্থ ছিল, তার ওয়াইফ ছিলই না ধরতে গেলে, এবং সে লিখিত দিচ্ছে যে বর্তমানে আমার কোনো স্ত্রী নাই, শুধু বাচ্চাদের জন্য তাদের ডিভোর্সটা হচ্ছে না, সেরকম একটা বক্তব্য রাখে। এবং ওই কাজী সাহেবকে যদি সাক্ষী হিসাবে চান সেও বলতে, কারণ সে বিয়ের আগে জিজ্ঞেস করছে আপনার কি বর্তমানে কোনো স্ত্রী আছে কিনা, সে ডিরেক্টলি বলছে যে না, আমার বর্তমানে কোনো স্ত্রী নাই।
আচ্ছা, এখানে কি আপনি অপরাধ মনে করেন না যে আপনি তো জানতেন, আর যে কোনো ভাবেই আপনি কিছুক্ষণ আগে বলছেন যে আমি জানতাম, তা আপনি তো সেটা কাজের সামনে বলতে পারতেন, এখানে তো আপনিও কিছুটা হলেও
হ্যাঁ, সে
বা আপনার ফ্যামিলিও বলতে পারতো। আপনার যেহেতু বললেন আপনার ফ্যামিলির মাধ্যমে বিয়েটা হয়েছে।
সে তো এটা সে বলতেছে এই প্রসঙ্গটা এখানে আনতে না, যেহেতু সে সেকেন্ড ম্যারিড করতেছে, তারও সেকেন্ড ম্যারিড, আমারও একটা দুর্বলতা ছিল, তো সেক্ষেত্রেই তো এই জিনিসটা মনে করেন ই করা, কারণ এখানে তো দুর্বলতা দুজনেরই ছিল। আমার আমার দুর্বলতা ছিল বলতে যে না, সে আমার বাচ্চাটাকে মেনে নিছে, তো সবকিছু মিলে এইভাবে, কিন্তু সে তো তার ওয়াইফের কোনো প্রশ্নই এখানে আনে। এখন মূলত ওয়াইফই সব সমস্যা হয়ে গেছে। এখন ওয়াইফ জানে, ওয়াইফের অনুমতি ছাড়া সে কিছু করতে পারবে না, এবং এই কথাও বলে তার অর্থ সম্পদ যা কিছু আছে সবই নাকি তার ওয়াইফের, তার নিজের বলতে কিছুই নেই।
বিয়ের পরে কি?